শ্যাওলা সবুজ তো কোনো কালার
নতুন বরের পা ধোয়ানোর জন্য বউয়ের বোনকেই দরকার হয়, দিদিদের দিয়ে হয় না। এবার যেহেতু আমার ফ্যামিলিতে আমি একদম ছোট, তো সেই কারণের জন্য আমার কোনো নিজের বোন নেই। বাট নিজের বোন নেই তো কী হয়েছে, এই যে দেখতে পাচ্ছ নিচে বসে আছে, ওর নাম শ্রাবণী, খুব মিষ্টি একটা মেয়ে, ও আমার বোন, ঠিক আছে। হ্যাঁ, তোমরা বলতে পারো যে তোমার তো বোন নেই, তাহলে বোন কী করে হলো? তো সেটাও বলছি, ও আমার বোন হলো আর ও একদিন ফেসবুক ফলোয়ার্সই ছিল। তো তোমরা যেরকম আমাকে অনেকে ভীষণ ভালোবাসো, সেরকম আমার কাছাকাছির মধ্যে এরকম আমাকে আরও অনেক দিদিরা আছে যারা খুব ভালোবাসে, তো সেরকম এই বোনটাও তার মধ্যে ছিল। আর এই বোনটা খুব ভালো মেকআপ করিয়ে দেয়। তো ও একদিন আমাকে মেকআপ করানোর জন্য ডেকেছিল, আর সেই সোর্সে ওর সাথে আমার পরিচয়। আর পরিচয়টা হওয়ার পর একদম মনে হয়নি যে ওর সাথে আমার ফার্স্ট পরিচয়। ইভেন ওর ফ্যামিলি, ওর মা বাবা, ওর একটা বোন আছে, এত ভালো, এত সুইট যে আমি প্রথমবারে ওর সাথে দেখা করার পর আমার একদম মনে হয়নি ও ফার্স্ট টাইম, একদম বোনের জায়গাটাই ডিজার্ভ করে নিয়েছে। আর আমার বিয়েতে ও ইনভাইটেড ছিল, আর যেহেতু বোনের মেয়ে বরের পা ধোয়ানোর জন্য বউয়ের বোনকে লাগবে, তো এর থেকে বেটার জায়গাটা আর হয় না। তো যাই হোক, তার জন্য আমার অনেক দিদি থাকার পরও বোনকে লাগবে বলে আমি আমার ওই বোনকেই দিয়ে দিয়েছি, শ্রাবণীকেই পা ধোয়ানোর দায়িত্বটা দিয়েছিলাম আমার বরের। এবার আমি শ্রাবণীর বিয়ের বিয়ের ভিডিওটা শেয়ার করছি, কারণ ওর ওর বিয়েও ছিল আমার বিয়ের কিছুদিন পরেই। তো আমার বিয়েতে ইনভাইটেড ছিল আর ওর বিয়েতেও আমি ইনভাইটেড ছিলাম। তো তারপর আমার শরীরটা একটু খারাপ ছিল, তারপরেও আমরা সবাই গেছিলাম ওর বিয়েতে। এই যে দেখো এই বোনটা। এবার আমার বিয়ের ফুটেজটা কেন আমি ওর বিয়ের ভিডিওতে দেখালাম, because ও সাজা গোজাতে একটু ব্যস্ত ছিল বলে ওর সাথে তেমন কোনো ফুটেজ নেওয়া হয়নি। আর অনেক রাতের লগ্নে বিয়ে ছিল বলে একটু লেট করেই সাজাচ্ছিল, আর সেই কারণে আমরা বেশি টাইম ওয়েট করিনি। এবার গিয়ে খাওয়া দাওয়া সব কিছু রেডি হয়ে গেছিলো, ফুচকারও আইটেম করা হয়েছিল। আমি এবার ফুচকা টুচকা বেশি পছন্দ করি না, সেই কারণের জন্য খাইনি। তো যাই হোক, হালকা ওরা ফুচকা হলো, আমি তারপরে খেতে চলে গেলাম যেটা খাওয়ার মেনু ছিল সেখানে। তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পরেও দেখলাম এখনও বর আসার টাইমিং হয়নি, অনেকটা টাইম পরে আসছিলো। তো আমরা এই যে খাচ্ছি, তোমাদের দাদাভাই দেখো কীভাবে পাবদা মাছের লেজটা দেখাচ্ছে, সাইজটা অনেক বড় ছিল। তো যাই হোক, খেতে খেতেই দেখলাম বাইরে ফটকা ফোটাচ্ছে, তখনই দেখলাম বরের গাড়ি চলে এসছে। এবার রাত কিন্তু অনেক হয়ে গেছিলো। তো এই যে বরের ছোটো শালি, মানে এইটা হচ্ছে আরেকটা মিষ্টি বোন, শ্রাবণীর ছোটো বোন, খুবই মিষ্টি মেয়ে। তো ওরা দেখি সবাই একে একে যাচ্ছে বরকে বরণ করার জন্য। তো তারপরে যাই হোক, বিয়েটা তো অনেক রাতে বলে দেখতে পারলাম না, সেই কারণে চলে গেলাম বরকে দেখার জন্য বরণ পালা। তো এই যে কাকিমা বরকে বরণ করছে, এবার বরণ টরণ করে নিয়ে এসে তারপরে বসবে বিয়ের পিঁড়িতে। আর ততক্ষণে শ্রাবণীর সাথে আর কোনো ফুটেজ নেওয়া হয়নি, জাস্ট দেখা করেছিলাম।
এবার যখন ও স্টেজে এসে বসেছিল তখন এই যে ওর ডিমান্ড, দিদি জামাইবাবুকে ওর পাশে বসতে হবে। তো এই যে দেখো তোমাদের দাদা ভাই মানে আমার বর, আমি আর এই যে আমার মিষ্টি বোনটা একটা ফটো তুলেছিলাম, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের?